গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
অনুমতি দেওয়া হল।
কি মোহব্বত, আহারে।
So enjoy it.
কত ছোট গাছ, ফজলে ফজলে আম ধরেছে, কত উর্বর ভূমি। ছোট গাছে বড় কাঁঠাল, জমির তুলনায় ফসল বেশি। আমাদের দেশে গাছ থেকে ফল বড়। আহারে, কত বড় ড্রাগন ফল। দেশের চেয়ে দেশের মানচিত্র বড়। নারিকেল গাছ ছোট হলে কি হবে, ফলন বেশি, বড় বড় হয় ফলগুলা। কদু বেশি বড় হয়ে গেছে, জনিদার কাছে যাও। বোমা দুইটা বড় আছে, মানুষ ছোট হলে কি হবে। অটো হাইব্রিড জাতের ভালো ফলের জাত।
কি মানুষ রে বাবা, ছি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।